Hello guys, so welcome to my YouTube channel Domjur fishing channel. তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই একটা ফ্রেশ নতুন ভিডিওতে। আগের ভিডিওগুলোতে এত ভালো সাপোর্ট দেওয়ার জন্য thank you so much. Last চার দিন আগে যে ভিডিওটা ছেড়েছিলাম ডাক্তার পুকুরে, সেটা তোমরা অনেক ভালো সাপোর্ট করেছো। তো সেই ডাক্তার পুকুরে আমি লাস্ট বৃহস্পতিবার গিয়েছিলাম, গিয়ে আবারও ভিডিও করে এনেছি। যারা কিনা পাশপুকুরে মাছ ধরছিল তাদের কীরকম কী মাছ হয়েছে সেটা তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। এছাড়া কাটলিয়ার একটা পুকুরের ভিডিও আমি করেছি, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও। আর এই দুটো জায়গারই যদি সিট বুক করতে চাও, নাম্বার বাবাইদার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর স্ক্রিনে দেখতে পাচ্ছ। আর লাস্ট কাটলিয়ার ভিডিও আর ডাক্তার পুকুরের ফার্স্ট ডে ওপেনিং কেমন হয়েছে দেখতে চাইলে আই বাটনে ক্লিক করো, এসব ডেসক্রিপশনেও তোমরা পেয়ে যাবে ওই দুটো ভিডিওর লিঙ্ক। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিও, যাতে কিনা তোমরা আমার চ্যানেল ছাড়া প্রত্যেকটা ভিডিও সবার আগে দেখতে পাও। দেখতে থাকো। মাছ ধরার ভিডিও তো তোমরা দেখছোই, কিছু ইনফরমেশান এই ডাক্তার পুকুরে আমি শেয়ার করে দিই। যদিও যারা পুরোনো ভিডিওটা দেখেছো তারা অলরেডি জানো, তাও বলে রাখি হাজার টাকার পাসপুকুর এটা স্যাটারডে সানডে, মানে আজকে আমি ভিডিও বানাচ্ছি হচ্ছে স্যাটারডে, স্যাটারডে আর সানডে হয়ে ক্লোজ হয়ে যাচ্ছে। নেক্সট সানডে থেকে আবার ওপেন হচ্ছে। চার গাছার ছিপ এখানে ইউজ করতে পারবে, ছাতু, পিঁপড়ের ডিম আর পাউরুটি ব্যবহার করা যাবে। এছাড়া বাদাম খোল আর সুজি কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারবে না। তো বন্ধুরা, এবার যে ভিডিও ফুটেজটা তোমরা দেখছো এটা পুরোটাই কাটলিয়ার পুকুরের। কাটলিয়ার ক্ষেত্রে কিন্তু পাসপুকুরের মূল্য তিন হাজার টাকা। আর এখানে চার গাছা ছিপ তোমরা ব্যবহার করতে পারবে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। এখানে বৃহস্পতিবার এবং রবিবার পাসপুকুর ওপেন রয়েছে। এক্ষেত্রে আমি এখানে কি কি ইউজ করা যাবে বলে দিই। এখানে ছাতু, সুজি, পাউরুটি আর পিঁপড়ের ডিম তোমরা ইউজ করতে পারো, শুধুমাত্র বাদাম খোল এখানে চলবে না। আমি এখানে এগারোটা থেকে সাড়ে এগারোটা অবধি ছিলাম ওই বৃহস্পতিবারই। তো যা মাছ ধরার ভিডিও হয়েছে আমি তুলেছি, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, যারা তোমরা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছো তারা দেখতে পাচ্ছ আমার চ্যানেল এখন ওয়ান থার্টি সেভেন সাবস্ক্রাইবার রয়েছে। আর তোমরা প্রত্যেকে যদি একসাথে সাবস্ক্রাইব করো তাহলে এই ওয়ান থার্টি সেভেনটা আমি জানি না কোথায় যাবে, সেটা two hundred, three hundred, four hundred, five hundred, one কেও হয়ে যেতে পারে। তো তোমরা সবাই একসাথে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করতে তো খুব বেশিক্ষণ লাগে না, আর ভিডিওটা একটা লাইক করে দাও, কারণ এই লাইক কাউন্টটা দেখেই কিন্তু মোটিভেটেড ফিল করি আবারও তাড়াতাড়ি ভিডিও ছাড়ার জন্য। তো ভিডিওটা প্লিজ লাইক করে দাও। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এক দাদা, যাকে আমি বলেছিলাম যে দাদা একটু জালটা খুলে দেখান কিরম কি মাছ ধরেছেন, তো সেই দাদা তুলে দেখাচ্ছিলেন আমাকে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করে বুঝিয়ে দাও যে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিও, যাতে করে তোমরা আমার চ্যানেলে ছাড়া প্রত্যেকটা ভিডিও সবার আগে পেয়ে যাও। আর একটা জিনিস কমেন্ট করে জানিও যে এই ধরনের ভিডিও আমি ভবিষ্যতে তোমাদের জন্য আনবো কি আনবো না। আর এছাড়া পাসপুকুর রিলেটেড ইনফরমেশন তো থাকছেই, তার জন্য তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, আপাতত বাই বাই।